আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে একটু লেট হয়ে গেল তোমাদের সামনে আসতে জিকে ক্লাসটা নিয়ে। তো আমি অলরেডি আমাদের যে প্রাক কংগ্রেস রাজনৈতিক সংগঠন নিয়ে গতকালকে আমরা অনেকটাই আলোচনা করে দিয়েছি, তাই না? তো আজকে আমরা তার পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব। স্টুডেন্টস, তোমাদের বলে রাখি, আমাদের সম্পূর্ণ বই থেকে কিন্তু এই সমস্ত ক্লাসেসগুলো আনা হয়েছে। সেই বইয়ের লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা প্রতিদিন দিয়ে থাকি সে পেয়ে যাবে। আগের ক্লাসগুলোর লিঙ্ক সম্পূর্ণ আমাদের পেজ বলে ইউটিউবের সমস্ত বারকোড দেওয়া রয়েছে, লিঙ্কও দেওয়া রয়েছে। এবাদেও আমাদের কোচিং থ্রু যারা প্রিপারেশন নিতে চাইছো তারা জাস্ট এই নাম্বারে কল করে নেবে, হ্যাঁ, seven three eight four one nine eight three two zero এই নাম্বারে কল করবে। কল করে তোমরা ডিরেক্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং সরাসরি কিন্তু আমাদের সাথে কোচিং থ্রু অ্যাডমিশন নিয়ে সে আমাদের আরআরবি হোক, WBP, kp, যে কোনো সেন্ট্রাল ডিফেন্সের ক্লাস হোক, যে কোনো ক্লাসের জন্য অ্যাডমিশন করতে হবে। এবং এই পিডিএফটা আমরা দিয়ে দেবো টেলিগ্রামে। এবং এই পিডিএফ এর যে ইয়েটা রয়েছে, যে পার্টটা রয়েছে, প্রথম পার্টটা, সেখানে আমাদের কোচিং রিলেটেড বই, নোটস, mock test, মাঠের ট্রেনিং থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটিস, আবাসিক, অনাবাসিক, অনলাইন, অফলাইন সমস্ত ফ্যাসিলিটিস দেওয়া রয়েছে। তো পিডিএফটা কাইন্ডলি কালেক্ট করে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশনটা কন্টিনিউ করবে। তো আমরা শুরু করছি আজকের আমাদের প্রথম প্রশ্নটি নিয়ে। তো প্রথম প্রশ্নটি আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে যে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? তো স্টুডেন্টস, আমি এটা কালকেও কিছুটা ডিসকাস করে দিয়েছিলাম। আমাদের একসাথে তিনটে কিন্তু বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, একটা কলকাতা, একটা হলো ওই সময় ছিল বোম্বে, বর্তমানে তো মুম্বাই, আচ্ছা তা বাদেও আমাদের মাদ্রাজ, ঠিক আছে। তো আমাদের তিনটে যে আমাদের একসাথে যে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল সেটা আমাদের হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। নোট ডাউন করবে, আঠারোশো বাষট্টি সাল। এই সালে কিন্তু এই কলকাতা, মুম্বাই এবং মাদ্রাসে কিন্তু হাইকোর্ট স্থাপিত হয়েছিল, ঠিক আছে। এবং এটা হলো আমাদের সেই ডেট, যেই ডেটে আমাদের কিন্তু মহাবিদ্রোহ সংগঠিত হয় এবং তারপরে কিন্তু ভারতের প্রথম ভাইসরয় হিসেবে লর্ড ক্যানিং নিযুক্ত হয়েছিল। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে আঠারোশো সাতান্ন সাল। কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো বত্রিশ সাল। এই আঠারোশো বত্রিশ সালের স্টুডেন্টস আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে, পুনা চুক্তি, ঠিক আছে, এটা মনে রাখবে মাথায় স্টুডেন্টস, পুনা প্যাক্ট। গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে এই প্যাক্টটা হয়েছিল আঠারোশো সতেরো, আঠারোশো কুড়ি, আঠারোশো সাতান্ন। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে আঠারোশো সতেরো সাল। স্টুডেন্টস, আজকের তোমাদের প্রথম প্রশ্ন, হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছিল? আমি কালকে এটা বলে দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখেছো বলতে পারবে, কমেন্টে জানাবে যে হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কবে এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? মানে এশিয়াটিক সোসাইটি কবে তৈরি হয়েছিল? তো William Jones, I repeat, William Jones কিন্তু এই এশিয়াটিক সোসাইটির পত্তন করেছিলেন বা তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? সতেরোশো পঁচাশি, সতেরোশো চুরাশি, সতেরোশো চুরানব্বই না সতেরোশো ছিয়ানব্বই? তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে হবে সতেরোশো চুরাশি সাল। সতেরোশো চুরাশি সালে আমাদের এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন এবং এটা কিন্তু পরীক্ষার জন্য very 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 important question, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো, আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে এক নজরে দেখে নাও। কি বলেছে, এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেছিল? তো অলরেডি স্টুডেন্টস আমরা এটা আলোচনা করে নিলাম, তাই কি না? আমরা এর আগের প্রশ্নে কিন্তু এর আলোচনা করে নিয়েছি।
কে করেছিল আমাদের? David Hare, William Jones, Alexander Duff না এইচ বি ডিরোজিও, মানে হেনরি ভিভিয়ান ডিরোজিও। তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে হবে হচ্ছে William Jones. School Book of Society, I repeat, School Book of Society, ঠিক আছে, এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা আমাদের কে প্রতিষ্ঠা করেছিল? এটা করেছিল আমাদের হচ্ছে ডেভিড হেয়ার। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডেভিড হেয়ার আমাদের স্কুল বুক অফ সোসাইটি এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এবং হেনরি ভিভিয়ান ডিরোজিওর একটা পরীক্ষা খুব প্রশ্ন এসে থাকে যে ইয়াং বেঙ্গল, এই যে দলটা ইয়াং বেঙ্গল, ঠিক আছে, এই দলের প্রতিষ্ঠাতা কে ছিল? এই দলের প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে আমাদের Henry Vivian Derozio. Next question, নিম্নলিখিত কোনটি ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে? তো ম্যাগনা কার্টার সঙ্গে একটা নাম আমরা সবসময় দেখতে পাবো, সেটা হলো লর্ড উইলিয়াম বেন্টিক, ঠিক আছে, ভারতের প্রথম governor general Lord William Bentinck. এই লর্ড উইলিয়াম বেন্টিক আঠারোশো পঁয়ত্রিশ সালে আমাদের কিন্তু ভারতের ম্যাগনা কার্টার মানে যেটা সূচনা সেটা করেছিলেন। এবং ফাইনালি যেটা ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় সেটা কোনটা? আঠারোশো তেরো চার্টার অ্যাক্ট। এই আঠারোশো তেরো সালে যে চার্টার অ্যাক্ট ছিল, এই চার্টার অ্যাক্টে ভারতের শিক্ষা খাতে প্রথমবারের জন্য এক লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। মিশনারিরা ইংরেজি শিক্ষা প্রসারের জন্য ব্যয় করেছিল। এর রাইট অ্যান্সার আমাদের হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালের শিক্ষামূলক ডেসপ্যাচ। তো এটাকে আমাদের বলা হয় উডের ডেসপ্যাচ। I repeat, উডের ডেসপ্যাচ বলা হয়ে থাকে এটাকে। এটা হবে রাইট অ্যান্সার। নেক্সট আমাদের যে কোশ্চেনটা রয়েছে, সরি অপশন রয়েছে, আঠারোশো বিরাশি সালের তোমাদের হলো ইন্ডিয়ান এডুকেশন কমিশন রিপোর্ট, এটাও হবে না। আর ভারতের বিশ্ববিদ্যালয় আইন যেটা উনিশশো চার সালে হয়েছিল, এটা সূচনা করেছিল আমাদের হচ্ছে লর্ড কার্জন, যার উপরে বেস করে বর্তমানে আমাদের যেটা রয়েছে ইউজিসি মানে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, সেটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। কে বিশ্ববিদ্যালয় আইন পাশ করে আমি অলরেডি ক্যাব বলে ডিসকাস আমরা করে দিলাম, সেটা কে করেছিল আমাদের লর্ড কার্জন, অপশন বি হবে এটা রাইট অ্যান্সার। লর্ড লিটন সম্পর্কে যদি বলি, আমাদের যে নাটকের মধ্যে দিয়ে আমাদের যে ইংরেজদের বিরুদ্ধে যে সকল আমরা বিষয়গুলো উপস্থাপন করা হতো সেটাকে তিনি বন্ধ করে দিয়েছিলেন আঠারোশো বিরাশি সালে আমাদের নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইনের মধ্যে দিয়ে। ভারতীয় দিক থেকে খুবই খারাপ লোক ছিলেন, ঠিক আছে, লর্ড লিটন। লর্ড মিন্টো যদি আমি বলি, লর্ড মিন্টোর আমরা অনেক রকমের উদাহরণ পেয়ে থাকি, তবে সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেন্সাস, যেটা জনগণনা, তার সূচনা করেছিলেন উনি, আর সেটা চালু করে দিয়েছিল লর্ড রিপন। লর্ড রিপন আমাদের কত সালে সেটা চালু করেছিল? মিন্টো সূচনা করেছিল আঠারোশো বাহাত্তর সালে, সেটা তিনি কার্যকারী করতে পারেননি। আঠারোশো একাশি সালে লর্ড রিপন সেটার সূচনা করে এবং প্রত্যেক দশ বছর অন্তর অন্তর আমাদের সেন্সাসের সূচনা হয়ে যায়। লর্ড রিপন আরেকটা জিনিস শুরু করেছিল, সেটা করেছিল ইলবার্ট বিল। এই ইলবার্ট বিল ছিল এমন একটা বিল যে বিলের মধ্যে দিয়ে ভারতের এবং বিদেশের সমস্ত জাজ যারা রয়েছে তারা প্রত্যেক ভারতীয় এবং বিদেশিদের সকলের বিচার করতে পারবে, কিন্তু সেটাকে লর্ড লিটন খারিজ করে দেয় মানে ইউরোপীয়নদের শ্বেতাঙ্গদের চাপে। তখন তারা বলে না, ব্রিটিশদের শুধুমাত্র ব্রিটিশ জাজরাই জাজ করবে, কিন্তু ভারতীয়দের সকলেই জাজ করতে পারবে, সেটা ব্রিটিশ হোক বা ভারতীয় জাজ হোক, বোথ। তো এই বিলটাকে আমরা ইলবার্ট বিল বলে আমরা চিনে থাকি, যেটা লর্ড রিপন যেটা শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, কোন গভর্নর জেনারেলের আমলে, ঠিক আছে, কোন গভর্নর জেনারেলের আমলে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? দেখো আমি একটু আগেই আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা কত সালে হয়েছিল? সতেরোশো চুরাশি সালে। এটা আমাদের কে করেছিল? Lord William Jones. তাহলে আমাকে এখন জানতে হবে এই যে সতেরোশো চুরাশি সালটা, যে ইম্পর্টেন্ট সালটা রয়েছে, এই সময় আমাদের গভর্নর জেনারেল বলো বা গভর্নর বলো আমাদের কে ছিল? তো অপশন কি রয়েছে? Lord Cornwallis, Lord Warren Hastings, Lord Wellesley and Lord William Bentinck. তো আমাদের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে ওয়ারেন হেস্টিংস। ওই সময় আমাদের ছিল হচ্ছে ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, যিনি পাঞ্জাবের বাঘ নামে পরিচিত। পাঞ্জাবকে খুব ভালোভাবে তিনি দমন করেছিলেন, মেনলি টিপু সুলতানের দমনের মধ্যে দিয়ে, ঠিক আছে। তো টিপু সুলতানের দমনের মধ্যে দিয়ে তো তিনি কিন্তু পাঞ্জাবের বাঘ নামে পরিচিত। তো তার আমলেই এই এশিয়াটিক সোসাইটি কিন্তু পত্তন হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি লিখেছে, নিম্নলিখিত কোন সংবাদপত্র বা সাময়িক পত্রিকা মহারাষ্ট্র থেকে প্রকাশিত হয়েছিল? ঠিক আছে, তো আমার এখানে অপশনস কি কি রয়েছে? আবাস শক্তি, সারথি, সন্ধ্যা, ক্রান্তি না তোমাদের হচ্ছে আবাস শক্তি। তো আমাদের যে আটত্রিশ নম্বর প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে আমাদের? অপশন ডি, ক্রান্তি। এই যে ক্রান্তি পত্রিকাটা ছিল এটা আমাদের হচ্ছে মহারাষ্ট্র থেকে প্রকাশ করা হতো। দেখো এদের মধ্যে একটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট আছে, যেটা হচ্ছে সন্ধ্যা। এই সন্ধ্যা পত্রিকাটা পরীক্ষা খুব আসে, যেটার রাইটার কে ছিল পরীক্ষা খুব আসে, ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। ব্রহ্ম বান্ধব উপাধ্যায় ছিল আমাদের হচ্ছে এই যে সন্ধ্যা পত্রিকাটা, এই পত্রিকার লেখক, ঠিক আছে। তো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিল? হরিশ্চন্দ্র মুখার্জি, কৃষ্ণকুমার মিত্র, ঠিক আছে, শিশি তোমার হচ্ছে বিপিন চন্দ্র পাল না শিবনাথ শাস্ত্রী। তো হিন্দু প্যাট্রিয়ট যে গ্রন্থটা ছিল সেটা প্রতিষ্ঠা করেছিল, মানে রচনা করেছিল, সেটা হলো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বা হরিশ্চন্দ্র মুখার্জি। অপশন এ হবে আমার হচ্ছে এটা রাইট অ্যান্সার। ক্লিয়ার? এগুলো ডিটেলস ডেটা, মানে ডেটা সহ অনলাইনার সব আমাদের বইয়ের মধ্যে পেয়ে যাবে। বইগুলো যারা আমাদের কোচিং থ্রু নেবে তারা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর যারা বাইরে থেকে নিতে যাচ্ছ Flipkart, Amazon, Meesho তে এগুলো সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। নিম্নলিখিত কোন পত্রিকাটি প্রথম প্রকাশ? Very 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 important question, hundred percent গ্যারেন্টিতে বলছি এবছরে কোনো না কোনো পরীক্ষাতে এটা পাবেই পাবে। সতেরোশো আশি সালে প্রকাশিত হওয়া জেমস অগাস্টাস হিকি এই এটা প্রকাশ করেছিল, ইংরেজি সংবাদপত্র ছিল, ঠিক আছে, সেটা হলো আমাদের the Bengal gazette. যদি বলা হয় মানে আমাদের বাংলায় প্রকাশিত প্রথম সংবাদপত্র, যেটা দেখো এখানে প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে, তাহলে কিন্তু আমার কিন্তু the Bengal gazette হবে না, ঠিক আছে, এটা ছিল ইংরেজি সংবাদপত্র, বাংলার হলে আমাদের হবে হচ্ছে সমাচার দর্পণ, অপশন এ হবে আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। তো দুটো জিনিস আলাদা, এটা প্রথম সর্বপ্রথম, আর এটা হচ্ছে বাংলায় প্রকাশিত প্রথম। তো এই দুটোকে কিন্তু স্টুডেন্টস তোমরা খুব কেয়ারফুলি তোমরা কিন্তু ডিল করবে, ঠিক আছে, দুটোই কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করে প্রকাশ করেছিল? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এস এন ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি যদি বলা হয়, the Bengali যে পত্রিকাটা, the Bengali পত্রিকার সম্পাদক ছিল হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ঠিক আছে। এবার ওই সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা এস এন ব্যানার্জি যেটা আমরা বলি, আমাদের যে ঠিক যাই হোক ওটা ঠিক মনে পড়ছে না আমার, কি যে তৈরি করছে, যা মনে পড়লে অবশ্যই বলছি। আহ অমৃতবাজার যে পত্রিকাটা সেটা আমাদের যে কে করেছিল, আমাদের হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, তোমাদের রয়েছে বারীন্দ্র ঘোষ, কৃষ্ণ কুমার মিত্র না শিশির কুমার ঘোষ। তো আমাদের একচল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার আমাদের কি হচ্ছে, সেটা হলো শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ অপশন ডি হবে আমাদের এখানকার হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আহ একটা জিনিস মনে পড়ছে না এখানে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি সম্পর্কে একটা ইম্পর্টেন্ট একটা তথ্য ছিল, যাক আমি তোমাদের নেক্সট কোশ্চেনে আস্তে আস্তে ওটা অবশ্যই আমি বলে দিচ্ছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও, তোমাদের হচ্ছে তেতাল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, ষোলো শতকের পর্বে মধ্য পর্বে কারা প্রথম ভারতে মুদ্রণ যন্ত্রের প্রচলন করেন? ভেরি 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 ইম্পর্টেন্ট এখানে একটা প্রশ্ন। শুধু তারা কিন্তু মুদ্রণ যন্ত্রের যে ইয়ে করেছিল সেটা তাই নয়, তার পাশাপাশি কি কি করেছিল, আমাদের যে বলে প্রথম তামাক চাষ কারা করে থাকে, হ্যাঁ সেটাও, প্রথম আলু চাষ করে থাকে কে, সেটা, এগুলো সমস্তটার উত্তর একই হবে, সেটা হলো ভারতে প্রবেশকারী পর্তুগিজরা। প্রথম মুদ্রণ যন্ত্র বলো, প্রথম তামাক চাষ বলো, প্রথম আলু চাষ বলো, সেটা কিন্তু এরাই করেছে। এবং এদের ছাপ আমরা আজকের এটা এখনো গোয়াতে দেখতে পাবো, গোয়া রাজ্যের মধ্যে কিন্তু এখন আমরা তার ছাপটা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র না তোমাদের হচ্ছে ঈশ্বর গুপ্ত? ঠিক আছে, তো এটা আমাদের চুয়াল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, রাইট অ্যান্সার কি হবে স্টুডেন্টস? আমাদের হবে হচ্ছে ঈশ্বর গুপ্ত, অপশন ডি হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। তোমাদের মারাঠা এবং কেশরী এই দুটো পত্রিকা ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমাদের মহারাষ্ট্র থেকে প্রকাশ করা হতো, হ্যাঁ যেটা মহারাষ্ট্র থেকে প্রকাশ করা হতো। এই মারাঠা এবং কেশরী এই দুটো পত্রিকারই সম্পাদক একজন, সেটা কে? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে না দাদাভাই নরোজি? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে বাল গঙ্গাধর তিলক। এইটা না এমন একটা দারুণ অপশন এখানে সাজানো আছে স্টুডেন্ট, তোমাদের একটা জিনিস বলি মজার বিষয়, এখান থেকে এই অপশন দিয়ে একটা প্রশ্ন থাকে যে এদের মধ্যে নরমপন্থী কে ছিল? মানে এক কথায় যদি আমি বলি, উনিশশো সাত সালে যখন কংগ্রেস ভাগ হয়ে যায়, প্রথমে তো ছিল নরমপন্থী, যারা মেইনলি ফলো করতো গান্ধীজির যে পন্থাটা সেগুলোকেই ফলো করতো, নরমপন্থী বলা হতো। উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে ওটা ভাগ হয়ে যায়, কিছু দল চলে যায় চরমপন্থীতে, কিছু দল চলে যায় নরমপন্থীতে। তো এদের মধ্যে বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নরোজি, ঠিক আছে, আহ বিপিন চন্দ্র পাল, এরা প্রত্যেকেই চলে যায়, কিন্তু আমাদের এখানে বিপিন চন্দ্র পাল থাকবে সব থেকে বেশি, এটা এখানে থাকবে বিপিন চন্দ্র পাল, তোমরা দেখতে পাবে হুম অপশনের মধ্যে। তো এরা হচ্ছে প্রত্যেকে ছিল চরমপন্থী, এদের মধ্যে একমাত্র এই গোপাল কৃষ্ণ গোখলে যে হবে, এটাই হবে আমাদের এখানকার মধ্যে নরমপন্থী, ঠিক আছে। দাদাভাই নরোজির একটা বিখ্যাত গ্রন্থ আছে যেটা পরীক্ষায় খুব এসে থাকে, সেটার নাম হলো ড্রেন অফ ওয়েলথ, মানে ইংরেজরা কিভাবে ভারত থেকে প্রচুর পরিমাণে অর্থ বিদেশে রপ্তানি করতো সে তার উপরে ছিল the drain of wealth economical একটা বই। তো এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য very important. Okay students, next question এগিয়ে যাচ্ছি। আমাদের ছেচল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। The Indian association, আমি দেখো বলি মনে পড়লাম, আমি যেটা মাথার মধ্যে আসছিল না একটু আগে তোমাদেরকে যেটা আমি বললাম, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন যেটার বাংলা আমরা বলবো, যেটা বাংলা হলো আমাদের হচ্ছে ভারত সভা, ভারত সভা, ঠিক আছে। ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিল বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিল? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যেটা আমি তখন বললাম। সেটা কত সালে প্রতিষ্ঠা করেছিল? আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো চুরাশি, সপ্তাশি, নব্বই। তো আঠারোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই সুরেন্দ্রনাথ ব্যানার্জি আমাদের হলো এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এটা পরীক্ষার জন্য very very important students. Okay, বাকি যে এখানে ডেটগুলো রয়েছে স্টুডেন্টস না, তার মধ্যে একটা ডেট আর একটা গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট। সতেরোশো সপ্তাশি সাল ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রথম মুসলিম সভাপতি, হ্যাঁ প্রথম মুসলিম সভাপতির নাম কি ছিল? বদরুদ্দিন, ঠিক আছে, বদরুদ্দিন তায়েবজি। এই বদরুদ্দিন তায়েবজি সতেরোশো আঠারো সরি আঠারোশো সপ্তাশি সালে যেটা হয়েছিল, আমাদের শুরু হয়েছিল অ্যাকচুয়ালি আঠারোশো ছেচল্লিশ সালে ছিয়াশি সালে কংগ্রেসের সূচনা হয়, কিন্তু সেটা পরবর্তীকালে গিয়ে আঠারোশো সপ্তাশি সালে বদরুদ্দিন তায়েবজি যিনি আহ দ্বিতীয় ছিলেন আর কি, তো তিনি আমাদের সরি তৃতীয়, প্রথম হয়েছিল আঠারোশো পঁচাশি, তারপর হলো দাদাভাই নরোজি আঠারোশো ছিয়াশি, তৃতীয় বদরুদ্দিন তায়েবজি আঠারোশো সপ্তাশি সাল প্রথম মুসলিম সভাপতি ছিলেন। কেবলই আলোচনা করলাম ড্রেন অফ ওয়েলথ গ্রন্থটার প্রবক্তাকে সবে আলোচনা করলাম, তো ডাইরেক্ট অ্যান্সার তোমাদের বলে দিচ্ছি দাদাভাই নরোজি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসুর দ্বারা কোন সংস্থা তারা তৈরি করেছিলেন? তো দুজন মিলে একটা সংস্থা তৈরি করেছিল, তো সেটা কোনটা হবে? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমাদের যেটা বলা হচ্ছে কি ভারত সভা, ভারতের জাতীয় কংগ্রেস। তো তোমরা স্টুডেন্টস বুঝতেই পারছো ভারতীয় জাতীয় কংগ্রেস তো এমনিতেও হবে না, কেন এটা বাদ দিয়ে বলা হয়েছে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি না ইস্ট ইন্ডিয়া সোসাইটি। তো আঠারোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই যে আমাদের যেটা তৈরি হয়েছিল সেটা হয়েছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারত সভা, কলকাতার অ্যালবার্ট হলে আমাদের কিন্তু এটা প্রথম আহ সভাটা হয়েছিল। তো এই আঠারোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই সুরেন্দ্রনাথ আহ দত্ত ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু দ্বারা প্রতিষ্ঠিত প্রথম আহ মানে কংগ্রেসের পূর্বে যদি কোনো রাজনৈতিক সংগঠন বলা হয় সেটা আমাদের হচ্ছে হলো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা। ওকে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো, আমাদের উনপঞ্চাশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও।
ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? আমি এটা হাজারবার অলরেডি আলোচনা করে দিয়েছি, আমরা ডাইরেক্ট এখানে অ্যান্সারে চলে যাবো। আমাদের কে ছিল আঠারোশো ছিয়াত্তর সালে? সেটা ছিল আমাদের হচ্ছে Surendranath Banerjee. Servant of India Society, very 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 important question, এর প্রতিষ্ঠাতা কে ছিল? Gopal Krishna Gokhale, S N Kuntak, V D Savarkar না বিজি তিলক? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে Gopal Krishna Gokhale. Servant of India সোসাইটির গ্রন্থ, এটা যে সরি এটা একটা সংস্থা, এই সংস্থার প্রতিষ্ঠা ছিল আমাদের হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, ভিডি সাভারকার সম্পর্ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেগুলো আমরা আগামী যে সকল প্রশ্নগুলো আমাদের আসছে সেখানে আমরা গিয়ে আলোচনা করব। কলকাতায় ভারত সভা কে স্থাপন করেছিল? একই প্রশ্ন আবার রিপিট এসছে, সেটা হলো আমাদের হচ্ছে এস এন ব্যানার্জি, কিন্তু সুরেন্দ্রনাথ ব্যানার্জি, হ্যাঁ ডাব্লিউসি ব্যানার্জি নয়। এই ডাব্লিউসি ব্যানার্জি মানে হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি, এই জায়গাটা ক্লিয়ার রাখবে আগে, উমেশ চন্দ্র ব্যানার্জি। এই উমেশ চন্দ্র ব্যানার্জি হলো আঠারোশো পঁচাশি সালে যখন ভারত ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, সেখানকার প্রথম যে সভাপতি ছিল সেটা ছিল আমাদের হচ্ছে ডাব্লিউসি ব্যানার্জি বা উমেশ চন্দ্র ব্যানার্জি। আর সুভাষচন্দ্র বসু সম্পর্কে তো বলার অনেক নেই, তিনি অনেক কিছু, তার মধ্যে ফরওয়ার্ড ব্লক যেটা ছিল, ঠিক আছে, উনিশশো উনিশশো উনচল্লিশ সালে যেটা প্রতিষ্ঠিত হয়, ফরওয়ার্ড ব্লক তিনি তৈরি করেছিলেন। চিত্তরঞ্জন দাস আমাদের উনিশশো কুড়ি সালের লোক ছিলেন, তিনি আমাদের I A I T U C All India Trade Union Congress, ওটার সাথে তিনি যুক্ত ছিলেন। কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? একই প্রশ্ন, আঠারোশো ছিয়াত্তর সাল, আমরা কেবলই এটা আলোচনা করে দিলাম। তো সেকেন্ড প্রশ্নে আমরা চলে আসবো, জমিদারি সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে প্রতিষ্ঠিত হয়? যেটা ছিয়াত্তর হবে। জমিদারি সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? তো আমাদের এখানে অপশনস কি কি রয়েছে? আঠারোশো আটত্রিশ, আঠারোশো বিয়াল্লিশ, আঠারোশো আটচল্লিশ না আঠারোশো পঁচপান্ন। তো আমাদের তিপ্পান্ন নম্বর যে প্রশ্ন রয়েছে, তিপ্পান্ন নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর কি হবে আমাদের? অপশন এ, আঠারোশো আটত্রিশ সাল। আজকে তোমাদের নেক্সট কোশ্চেন, এই জমিদার সভা কে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরেরই বংশধর, আমি বলেও দিচ্ছি যে এটা জমিদার সভা ঠাকুর বংশধর, এই জমিদার সভাটা আমাদের কে প্রতিষ্ঠা করেছিল? বিদেশের মাটিতে প্রথম ভারতের রাজনৈতিক সংগঠন, মানে বিদেশে তৈরি হয়েছে বাট ভারতের রাজনৈতিক সংগঠন প্রথম কোনটা? ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, তোমাদের East India Association, India House না ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ? ঠিক আছে, তো আমাদের যে এটা সঠিক উত্তর কি হবে? In East India Association, option A, East India Association. এটা হলো আমাদের তৈরি হয়েছিল বিদেশের মাটিতে প্রথম যদি কোনো রাজনৈতিক সংগঠন বলা হয় তোমাদের হচ্ছিল ওটা হচ্ছে East India Association. Okay, next কোশ্চেনে এসে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পঁচপান্ন নম্বর প্রশ্ন, A Nation in Making, very important question, very very important question. A Nation in Making এই গ্রন্থটার রচয়িতার নাম কি? কি আছে আমাদের এখানে? উমেশ চন্দ্র ব্যানার্জি প্রথমবারের জন্য কংগ্রেসের প্রথম সভাপতি, রমেশ চন্দ্র দত্ত একজন ক্রিটিক্স, সুরেন্দ্রনাথ ব্যানার্জি না অ্যালান অক্টাভিয়ান হিউম। এই অ্যালান অক্টাভিয়ান হিউম সম্পর্কে তোমাদের অবশ্যই জানতে হবে। যদি বলা হয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে, কংগ্রেসের প্রতিষ্ঠাতার নাম কি? সেটা আমাদের হচ্ছে হবে হলো অ্যালান অক্টাভিয়ান হিউম। ঠিক আছে, অ্যালান অক্টাভিয়ান হিউম হলো কংগ্রেসের প্রতিষ্ঠাতা। তো আমাদের নেশন ইন মেকিং যে গ্রন্থটা এখানে বলা হয়েছে, সেটা সঠিক উত্তর কি হবে? কে এটা তৈরি গ্রন্থটা লিখেছিল? সেটা লিখেছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এস এন ব্যানার্জি হবে এটার সঠিক উত্তর। Are the voice of India পত্রিকার সম্পাদকের নাম কি? Allan Octavian Hume, Mary Carpenter, George Thomson না দাদাভাই নরোজি? তো আমাদের ছাপ্পান্ন নম্বর যে প্রশ্নটা রয়েছে সঠিক উত্তর কি হবে আমাদের? দাদাভাই নরোজি। যদি বা খুব বেশি ইম্পর্টেন্ট নয় প্রশ্নটা, তবে অবশ্যই তোমাদের কিন্তু জেনে রাখা দরকার। মাতৃভাষা সংবাদপত্র আইন কে প্রণয়ন করেছিল? ঠিক আছে, মাতৃভাষা যে সংবাদপত্র আইন সেটা কে প্রণয়ন, মানে এটা কিন্তু আমাদের ভারতীয়দের পক্ষে না স্টুডেন্টস, এটা বিপক্ষে। মাতৃভাষার সংবাদপত্র লেখো ঠিক আছে, কিন্তু আমাদের বিষয়ে কোনো উল্টাপাল্টা লেখা যাবে না। তো এইরকম কড়া আইন কে করেছিল? লর্ড রিপন, ইনি এরকম কাজ করতেন না। লর্ড লিটন, কার্জন না ডাফরিন? তো রাইট অ্যান্সার হবে লর্ড লিটন, অপশন ডি। ঠিক আছে, মাতৃভাষা সংবাদপত্র আইন বা মাতৃভাষা সংবাদ নিয়ন্ত্রণ আইন কে করেছিল? লর্ড লিটন। এই কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় স্টুডেন্টস, কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের গভর্নর কে ছিল, গভর্নর ইয়ে ভাইসরয় কে ছিল? সেটা রাইট অ্যান্সার হবে হচ্ছে আমাদের লর্ড ডাফরিন। অর্থাৎ আঠারোশো পঁচাশি সালে যখন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় ওই সময়কার আমাদের ইয়ে কে ছিল? সেটা ছিল আমাদের হলো লর্ড ডাফরিন, অপশন ডি হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের এখানে কি বলেছে আমাদের, ওকে এই কটাই, ওকে ওকে ঠিক আছে, নো প্রবলেম, আমাদের এতটাই প্রশ্ন ছিল। তো এই চ্যাপ্টার আমাদের হয়ে গেল আজকে কমপ্লিট। আমাদের কোচিং রিলেটেড যে কোনো ইনফরমেশন এই নাম্বারে এবং যা লাগবে পিডিএফ এর সমস্তটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভালো লাগলে স্টুডেন্টস একটা রিকোয়েস্ট, স্টুডেন্টস একবার খালি শেয়ার করো এবং তোমরা অবশ্যই চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং যা লাগবে বই, নোটস, mock test, আমাদের কোচিং সম্পর্কে যাবতীয় ইনফরমেশন, ক্লাস আগের যেগুলো রয়েছে সেগুলো ইনফরমেশন সব পেয়ে যাবে তোমরা ডিসক্রিপশন বক্সে। কোনো মন্তব্য থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। স্টুডেন্টস আজকের মতো প্রায়, পরবর্তী কোশ্চেন নিয়ে তোমার সঙ্গে কালকে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।